নমস্কার, সকলকে শুভকামনা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। অচেনা অতিথির ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, সকাল এখন সাড়ে পাঁচটা। এসেছিলাম উপরের ছাদে পায়রাগুলোকে একটু খাবার দেওয়ার জন্য।
আমাকে ছাদের উপরে উঠতে দেখে পায়রাগুলো একটা একটা করে উড়ে এলো, আর তারপর ওদেরকে একটু খাবার দিয়ে দিলাম। ওরা এখন খাচ্ছে খাক, আমিও ততক্ষণে নিচে গিয়ে আমার জিনিসপত্রগুলো গুছিয়ে নিই। চলুন, প্রথমে যাব আমাদের টিউশনিতে, তারপর ওখান থেকেই আবার কলেজে যেতে হবে। আর জিনিসপত্রগুলো তো গতকাল রাত্রে গোছানো হয়নি, ওগুলো একটু ব্যাগের মধ্যে ভরে নিয়ে আসুন। আমি ইতিমধ্যে স্নান সেরে তৈরি হয়ে গেছি আর বেরিয়েও পড়েছি রাস্তায়। আর এখন দশ মিনিট মতো হেঁটে বাস স্ট্যান্ডে যাব। এই যে বাসটা ধরলাম, আর বাস ধরে বসে পড়লাম ক্যাবিনে। আজকে বাসটা ছিল একদম ভিড়, তাই জায়গা পাওয়ার খুব একটা আশা না থাকলেও কিছুটা দূর বাসের মধ্যে দাঁড়িয়ে থেকে তারপর বসার একটা জায়গা পেলাম আর বসে পড়লাম ওখানে। আর আজকে রাস্তাটা প্রায় ফাঁকা ছিল, যেহেতু খুব সকাল সকাল যাওয়া হয় অতটা ভিড় রাস্তাঘাটগুলো ততক্ষণে হয় না। এই যে বাসের ভেতরের অবস্থাটা দেখুন, একদম ভিড়। মিনিট পঁয়তাল্লিশ পরে আমরা নেমে পড়লাম খয়রাসোলে আর চলে এলাম রামকৃষ্ণ গিফট কর্নার। আজকে যেহেতু টিচার্স ডে, তাই টিচার্সদের জন্য কিছু গিফট নেওয়ার জন্য। তো এই রামকৃষ্ণ গিফট কর্নারে এলে আপনি প্রায় সব ধরনের কালেকশানই পাবেন, আপনার সবগুলোই ভালো লাগবে, মনে হবে এটা নেব ওটা নেব। কিন্তু আমার আবার এই ফটো ফ্রেমগুলো মানে ভালো লাগছিল, কিন্তু আমার মনে হলো কিছু ইউনিক কিছু দেওয়া গেলে ভালো হয়। তাই আর কি আরও কয়েকটা কালেকশানগুলো দেখলাম। আর ভেতরে ঢুকতেই আমার পছন্দ হয়ে গেল একটা পেন স্ট্যান্ড। আমাদের যে টিচার্স তার যে টেবিলটা, সেই টেবিলটার ওপরে পেন স্ট্যান্ডটা রাখলেও ভীষণ সুন্দর লাগবে। তাই আর কি বেশিক্ষণ দেরি না করে এই পেন স্ট্যান্ডটাই প্যাকিং করতে বললাম। কেমন হয়েছে আপনারা বলুন তো পেন স্ট্যান্ডটা। আর তারপর ওই তার পাশেই রাখা ছিল কয়েকটা ডায়েরি, ওই ডায়েরিগুলো দেখতে থাকলাম যদি কোনো একটা ডায়েরি নেওয়া যায় আর কি। কিন্তু আমার মনে হলো যে না, ডায়েরিগুলো তো প্রায় প্রত্যেক বছরই দেওয়া হয়, তাই এই বছর একটু ইউনিক কিছুই দেওয়া যাক। আর স্যারের টেবিলটাও ফাঁকা ফাঁকা লাগে। তারপর আমি আর আমার বান্ধবী তনু দুজনে মিলে ওই একটু গল্প করতে করতে রাস্তায় পার হচ্ছিলাম আর আমরা পৌঁছে যাচ্ছিলাম আমাদের গন্তব্যে। আমরা যখন রাস্তায় হাঁটছিলাম তখন বাজে আটটা আট, ওই সাতটা আটচল্লিশ নাগাদ আমরা বাস থেকে নেমেছিলাম। তারপর দোকানে একটু দেরি হলো, তারপর দুজনে গল্প করতে করতে আমরা রাস্তা পার হচ্ছিলাম। আর তারপর আমরা চলে গেলাম আমাদের গন্তব্য স্যারের বাড়িতে। স্যার বাড়িতেই পড়ায়। ওই যে সামনের বিল্ডিংটা দেখছেন, তার পিছনে যে বাড়িটা সেটাই আমাদের স্যারের বাড়ি। আর ওখানেই আমরা পড়তে আসি। তবে আজকে আকাশটা দেখুন, আজকে আকাশটা দেখে মনে হচ্ছে যেন ভারী করে আছে, কিন্তু না, আজকে আকাশে কিন্তু একটু একটু করে রোদ উঠছিল। যেহেতু আমরা যখন পৌঁছালাম অতটাও দেরি হয়নি, তাই সূর্যের তেজটাও তখন ভীষণ রকম ছিল না।
আমাদের
স্যারদের বাড়িতে আসার পথে এই মাধবীলতার গাছটা দেখিতে খুব ভালো লাগে জানেন।
প্রত্যেক দিনই কি সুন্দর ফুল ফোটে, খুব ভালো লাগে দেখতে।
ঘড়িতে এখন পৌনে দশটা, আমাদের ছুটি হয়ে গেছে আর আমরা বাড়ি থেকে টিফিন নিয়ে এসেছি। তনুদের বাড়িতে আমরা এই টিফিনটা খেয়ে তারপর আবার এখান থেকে বাস বা টোটো কিছু একটা ধরবো। বাসের হয়তো সে সময় যোগাযোগটা পাবো না, তাই টোটো করেই যেতে হবে। রাস্তাটা আজ এখন ফাঁকা, তবে আকাশে সূর্যের তেজটা একবার বুঝতে পারছেন? রাস্তায় হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম তনুদের বাড়িটিতে। এটা চাবি লাগা রয়েছে, কারণ তনুরা এখন এই বাড়িটিতে থাকে না, এই বাড়িটা তাই ফাঁকাই পড়ে থাকে। যেহেতু এখান থেকে বাড়ি গেলে আবার অসুবিধা হতো, তাই তনুদের এই বাড়িটার চাবিটাই নিয়ে আসা হয়েছে। এখানেই আমরা আজকে ড্রেস চেঞ্জ করব, তারপর খাবার খাবো, তারপর এখান থেকে আবার বাস বা টোটো একটা কিছু ধরে আমরা আমাদের কলেজে যাব। যেহেতু আজ কলেজে বড় করে অনুষ্ঠান হবে, তাই সবাইকে আগে থেকেই বলা হয়েছিল শাড়ি পরবার কথা। আর আমি তো আজকে পরিচালনার দায়িত্বে থাকবো, তাই শাড়ি তো পরতেই হতো। তো আমরা তৈরি হয়ে গেছি আর বেরিয়ে পড়েছি। ওই যে বলেছিলাম আজকে বাসের অসুবিধাটা একটু বেশি, তাই আমরা একটা অটো ধরে চলে গেলাম। রাস্তাটা ফাঁকাই ছিল, বেশিক্ষণ তো সময় লাগবে না, ওই মিনিট দশ মতো যাব, তারপর পৌঁছে যাব আমাদের কলেজে।
নেমে পড়েছি আমরা কলেজের সামনে, আর এখান থেকে আরও দশ মিনিট মতো হাঁটতে হবে। এই ফাঁকা মাঠটা পুরোটাই কভার করার পর তারপর আমরা পৌঁছাবো আমাদের কলেজে। আর কিছুক্ষণের মাথায় পৌঁছে যাব। ওই যে দূরে দেখেছেন বড় বিল্ডিংটা, ওটাই আমাদের কলেজ। চারপাশে সারি সারি গাড়ি রয়েছে, কারণ আজকে বাইরে থেকে অনেক অতিথিবর্গকে আমন্ত্রণ জানানো হয়েছে। এই অনুষ্ঠানটা এই কলেজে প্রতি বছর খুব বড় করে হয় জানেন। এই ফাঁকা মাঠে গরু চড়ছে আর পুরো সবুজ সবুজ লাগছে দেখতে, চারিদিকটা কেমন লাগছে বলুন তো, ভীষণ ভালো লাগছে। চলুন আর কিছুক্ষণের মাথায় পৌঁছে যাব। তবে অনুষ্ঠানের শুরুর দায়িত্বে থাকবে রঞ্জনা, আমার আরেক বান্ধবী, সে অনুষ্ঠানের পরিচালনা শুরুটা করবে। এখন আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠে তারপর ডান দিকে গিয়ে আমাদের সেমিনার কক্ষটা পাবো, যেখানে আজকের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তবে যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, প্রায় বারোটা বাজে, তাই আর সামনের গেট দিয়ে ঢোকা যাবে না, পিছনের গেট দিয়েই আমাদেরকে ঢুকতে হবে। আমরা পিছনের গেট দিয়ে ইতিমধ্যে ঢুকে পড়েছি আর দেখলাম সেই সময় বরণ পর্ব চলছিল। বাইরে থেকে যে সমস্ত অতিথিরা এসেছেন তাদের বরণ পর্ব সেই মুহূর্তে চলছিল বলে খুব একটা দেরি হয়নি। আমাদের অনুষ্ঠান শুরু হবে উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে, আর তারপর এক একজন ছাত্রছাত্রী নাচ, গান, কবিতা আবৃত্তি এবং বেহালা পরিবেশনা করবে। তবে উপস্থাপনা হবে খুব সুন্দর, আর আজকের অনুষ্ঠানটাও হবে আশা করি খুব সুন্দর।
তো তারপর এক একজন শিক্ষক মঞ্চের ওপরে এসে বিভিন্ন ধরনের বক্তব্য আজকে দিনের বিষয়ে কিন্তু বলতে থাকলেন। আমরা গভীর মনোযোগ দিয়ে সেসব শুনলাম। আর আজকে মজাদার যে অনুষ্ঠানটা ছিল সেটা হচ্ছে আজকে নাটক। নাটকটির নাম ছিল ললিপপ। ভীষণ সুন্দর নাটক জানেন। আপনাদেরকে একটা স্ক্রিপ্ট এখানে দেখানো হবে। আর আমাদের কলেজের সমস্ত ছাত্রছাত্রীরা আজকে এসেছে, অনেক দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা এই কলেজে পড়তে আসে। আর আজকে যেহেতু অনেকজন এসেছে তাই ভীষণ ভালো লাগছিল। কলেজটা মনে হলো যেন একদম পরিপূর্ণ হয়ে গেছে জানেন। সবাই খুব সুন্দর করে শাড়ি পরে একটু সাজগোজ করে কলেজে এসে বসেছিল, ভীষণ ভালো লাগছিল। তবে আজকে গরম ছিল ভীষণ জানেন, প্রচণ্ড গরম ছিল। তারপর আর কি উদ্বোধনী সঙ্গীত দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভারম্ভ হলো। তারপর এক একজন ছাত্রছাত্রী নাচ গান কবিতা আবৃত্তি দিয়ে আজকে সুন্দরভাবে দিনটিকে পরিবেশনা করলো।
যখন নাটক চলছিল তখন আমরা মঞ্চ থেকে সরে গেছিলাম। আর এই যে আমরা দুজনে আজকে যারা আমরা পরিচালনা করছিলাম, আমি আর রঞ্জনা। কমলা নৃত্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হয়। তারপরে আমরা নিচে আসি এবং আজকে যে ভোজন সেটা সম্পন্ন হয়। ফ্রায়েড রাইস, চিকেন, মিষ্টি, পাঁপড় আর চাটনি দিয়ে আজকের অনুষ্ঠান প্রায় সমাপ্তি হলো। তারপর সবাই মিলে আনন্দ সহকারে খাবার খেয়ে আমরা একটু ছবি তুললাম, যে যার মতো বাইরেটাতে এসে একটু ফটো তোলা চলছিল। তবে সে সময় দেখুন চারটা সাড়ে চারটা মতো বেজে গেছিলো সে সময়, আর সূর্যের তেজটাও ছিল তখন আরও উত্তপ্ত। তারপর আর কি আমাদের গ্রামের বাস ধরে আমরা বাসে চড়লাম। আর জানলার হাওয়া এবং ওই যে কাশফুল এর সমারোহ এসব কিছু দেখতে দেখতে আমরা পাড়ি দিচ্ছিলাম আমাদের উদ্দেশ্যে।
তাহলে বাড়ির উদ্দেশ্যে আমরা বাড়ির পথে যাত্রা করছিলাম। তারপর মিনিট পঁয়তাল্লিশ মতো আবার বাসে চড়ে তারপর নেমে পড়লাম আমাদের গ্রামের বাস স্ট্যান্ডে। তারপর সেখান থেকে আরও দশ পনেরো মিনিট মতো হাঁটতে হবে, তারপর আমাদের বাড়িটা। তাহলে চলুন আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।